T twenty বিশ্বকাপ খেলতে গেলে Bangladesh দলকে ভারতের মাটিতেই আসতে হবে, আর যদি Bangladesh দল ভারতের মাটিতে না আসে তাহলে বিশ্বকাপ থেকে বাদ পড়তে হবে Bangladesh দলের। বন্ধুরা, Bangladesh কে সাফ জানিয়ে দিল আইসিসি। mustafizur Rahman কে আইপিএল থেকে বাদ দেওয়ার পর Bangladesh এর জনগণ, Bangladesh এর সরকার, Bangladesh ক্রিকেট বোর্ড ঢাকঢোল পিটিয়ে একটা অনুষ্ঠান করে জানিয়েছিল যে আমরা mustafizur Rahman কে যেহেতু আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, সেহেতু সিকিউরিটির কনসার্ন দেখিয়ে, অজুহাত দেখিয়ে Bangladesh ক্রিকেট বোর্ড বলেছিল আমরা ভারতের মাটিতে T-20 বিশ্বকাপ খেলতে যাব না, আমরা আইসিসির কাছে চিঠি দিয়েছি, আইসিসি যেন এই এক মাসের মধ্যে আমাদের জন্য শ্রীলঙ্কাতে নতুন সময়সূচি পরিবর্তন করুক। কিন্তু আইসিসির জয়শা সাফ জানিয়ে দিল, ভাই এক মাস বাকি আছে, কোনো সময়সূচি পরিবর্তন হবে না, তোমাদেরকে মানে Bangladesh কে যদি T-20 বিশ্বকাপ খেলতে হয় ভারতের মাটিতেই এসে খেলতে হবে, না হলে Bangladesh এর ওই পয়েন্টগুলো বাদবাকি টিমকে দিয়ে দেওয়া হবে। এখন কি করবে Bangladesh দল, যারা খুবই ঢাকঢোল পিটিয়ে বলেছিল যে আমরা ভারতে যাব না, কি হবে ভাই এবার তোমাদের? তোমরা এবার যদি ভারতে আসো তাহলে তোমাদের মান সম্মান থাকবে? তার কারণ তোমরা ঢাকঢোল পিটিয়ে বলেছিলে আমরা ভারতে যাব না। Bangladesh এর মানুষও কিন্তু বন্ধুরা জানতো যে বিসিসিআইয়ের সাথে পাঙ্গা নেওয়াটা অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু হুতোষে পড়ে এটা বলেছিল যে আমরা ভারতে T-20 বিশ্বকাপ খেলতে যাব না। এবার কি Bangladesh দল কি করবে, এবার আসবে? আইসিসি তো সাফ জানিয়ে দিল, জয়শা জয়শা তো সাফ জানিয়ে দিল। হয়তো Bangladesh এর ক্রিকেট বোর্ডরা হয়তো জানতো না যে আইসিসির প্রেসিডেন্ট কে। ভাই, আইসিসির প্রেসিডেন্ট ভারতীয়। ভারতের সাথে পাঙ্গা নিলে Bangladesh এর যে কী অবস্থা হবে সেটা Bangladesh টের পাচ্ছে। বিশ্বকাপ এবার কি Bangladesh দল বয়কট করতে পারবে? সেই ক্ষমতা কি Bangladesh ক্রিকেট বোর্ড, Bangladesh এর গভর্নমেন্টের আছে? কি বলবে বন্ধুরা, Bangladesh দল তো খুব বলেছিল ভারতের মাটিতে আসবে না, আইসিসি জানিয়ে দিয়েছে ভাই। আইসিসি চলে বিসিসিআইয়ের পাওয়ারে, আর বিসিসিআইয়ের সাথে পাঙ্গা নিতে গিয়েছিল Bangladesh ক্রিকেট টিম, আর সেই পাঙ্গাটা নিয়ে এখন Bangladesh নিজের ফাঁদে নিজেই পড়ে গেল। এবার কি করবে? ভারতের মাটিতেই তোমাদের আসতে হবে যদি তোমাদের ইচ্ছা হয় বিশ্বকাপ খেলার, আর যদি তোমরা না আসতে চাও সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা বিশ্বকাপকে বয়কট করে দিতে পারো। কি মনে হয় বন্ধুরা, Bangladesh দল কি আলটিমেট ভারতের মাটিতেই আসবে T-20 বিশ্বকাপ খেলতে, না তারা বয়কট করবে? কি মনে হয় তোমাদের? অবশ্যই জানাও কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।